আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ন্যাচারাল ডিটক্সিফিকেশন ওয়ে দেখাবো। এই পদ্ধতিটি খুব সহজে আপনারা বাসায় বসে ডিটক্সিফিকেশন প্রক্রিয়াটা করতে পারবেন। তো সেটা হচ্ছে ক্যাস্টর অয়েল প্যাক। তো এটা নিয়ে আমরা একটু পর প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন করব। তো এটা একটি প্যাক, কাপড়ের একটা উলেন প্যাক, বাইরের দিকে ওয়াটারপ্রুফ এবং ভিতরের দিকে আপনার অয়েলটা দিতে হয়, castor oil, এবং এটা আমাদের স্কিনে এটা প্লেস করতে হয়। তো এটা নিয়ে আমি একটু পরে ডেমনস্ট্রেশন করছি। তো তার আগে castor oil সম্পর্কে বা এর বেনিফিট সম্পর্কে কিছুটা থিওরিটিক্যাল কিছু আলোচনা করি। সেটা হচ্ছে castor oil হচ্ছে কোথা থেকে পাওয়া যায়? castor oil সিড থেকে পাওয়া যায়, castor oil সিড, এবং এটার মধ্যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে, এর মধ্যে নাইনটি পার্সেন্ট আছে এই রিসিলোনিক অ্যাসিড। এই রিসিলোনিক অ্যাসিডটা এর যে উপকারিতা বা গুণাগুণ সেটাকে প্রোভাইড করে। এটা কি করে? এটা মেইনলি প্রমোট হিলিং, অর্থাৎ আমাদের শরীরে হিলিং করতে, সুস্থতা আরোগ্যের দিকে বা অসুস্থতা থেকে সুস্থতার দিকে নিয়ে যেতে সাহায্য করে, আমাদের সার্কুলেশন বাড়ায় এবং আমাদের ইনফ্লামেশন কমায়। আমরা জানি যে ক্রনিক ইনফ্লামেশন হচ্ছে ক্রনিক রোগের কারণ, যে কোনো অসুস্থতা হলে ইনফ্লামেশন কমায় এবং ইনফ্লামেশনের একটা অন্যতম কারণ হচ্ছে লিমফ্যাটিক সিস্টেম অবস্ট্রাকশন হয়ে যাওয়া। তো যাক, এটার হিস্ট্রি যদি বলি, এটা হিস্ট্রি হচ্ছে মেডিকেল টেক্সট বই, যেটা ইজিপ্টে মিশরীয় টেক্সট বই, মেডিকেল টেক্সট বই পনেরোশো পঞ্চাশ বছর বিসি, হ্যাঁ মানে বিফোর ক্রাইস্ট, খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ বছর আগের মিশরীয় সভ্যতার মেডিকেল বইতেও এটার কথা লেখা আছে। এছাড়া অন্যান্য বিভিন্ন সভ্যতায় এটা বিভিন্নভাবে castor oil চিকিৎসা ছিল। তো এটা ন্যাচারোপ্যাথিক ডাক্তাররা বা ন্যাচারালি চিকিৎসা করেন, কোনো সিনথেটিক ওষুধ না দিয়ে বা ন্যাচারাল ওয়েতে যারা চিকিৎসা করেন তারা এই ক্যাস্টর অয়েল প্যাকটা খুব বেশি ব্যবহার করেন। তো ফাংশনাল মেডিসিনে আমরা ব্যবহার করি, ন্যাচারোপ্যাথি ডাক্তাররা ব্যবহার করেন, কাইরোপ্র্যাকটিসরা ব্যবহার করেন। যাই হোক, তো এটা কীভাবে কাজ করে, মেকানিজম অফ অ্যাকশনটা কী? এটা হচ্ছে লিমফেটিক সিস্টেম এবং আমাদের লিভারের ফাংশনটাকে স্টিমুলেট করে। কিভাবে করে? এটা লিমফেটিক লিম্ফোসাইট কাউন্টকে বাড়ায় ব্লাডের, যে কারণে আমাদের টিস্যু থেকে এবং লিভার থেকে টক্সিনগুলো রিমুভ করতে সাহায্য করে, টক্সিনগুলো দ্রুত বের করে দিতে সাহায্য করে। এখন আমরা একটু সংক্ষেপে এর বেনিফিটগুলো বলি। এর আসলে অনেক বেনিফিট আছে, আমি সংক্ষেপে বলছি। এটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, এর মধ্যে যে পেটে অনেকে গ্যাস হয়, ব্লোটিং হয় বা কনস্টিপেশন হয়, সেটাকে ইমপ্রুভ করে। এছাড়া যাদের গল ব্লাডারে ইনফ্লামেশন বা স্টোন আছে তাদের ব্যথা কমাতে বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এছাড়া আমাদের লিমফেটিক ড্রেনেজ কমায়। আমাদের ড্রেনেজ সিস্টেমের মধ্যে লিমফেটিক সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ। লিমফেটিক সিস্টেম অবস্ট্রাকশন থাকলে ওই জায়গাটা ইনফ্লামেশন হয়ে যায় এবং বিভিন্ন ধরনের জটিলতা হয়। আমাদের পেটের ইনফ্লামেশন কমায়, আমাদের মাথা ব্যথা বা মাইগ্রেনে যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে হেল্প করে। লিভার ডিটক্সিফাইং করে, this is very important, কারণ liver is the largest metabolic organ in our body. So লিভারকে detoxify না করে, লিভারকে পরিষ্কার না করে আমরা কোনো চিকিৎসাতে সফলতা অর্জন করা সম্ভব না। এছাড়া আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের সিস্ট বা থাইরয়েড নডিউল যাদের যেটা আছে সেটাকে কমাতে সাহায্য করে। যাদের মাসিকের আগে প্রচণ্ড ব্যথা হয়, মেনস্ট্রুয়াল ক্রাম্প, তাদেরকে হেল্প করে। যাদের ব্রেস্টের সিস্ট আছে, ব্রেস্টের সিস্ট আছে সেটা কমাতে বা শ্রিঙ্ক বা ছোটো করতে সাহায্য করে। এছাড়া যাদের পিরিয়ড কম হয় বা মাসিক এলোমেলো হয় সেগুলোকে রেগুলার করতে মহিলাদের সাহায্য করে।
যাদের জরায়ুতে ফাইব্রয়েড আছে, এই ফাইব্রয়েড ইউটেরাসকে এটা শ্রিঙ্ক করতে বা ছোটো করতে সাহায্য করে, ওভারিয়ান সিস্টকে ছোটো করতে সাহায্য করে। পিসিওএসের যাদের সিমটম আছে, পিসিওএসের সিমটম সম্পর্কে তো আমাদের অনেক ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন। পিসিওএসের সিমটম কমাতে সাহায্য করে। এছাড়া পেটের উপকারী মাইক্রোব্যাকটেরিয়ামের ভারসাম্য বজায় রাখে এবং খারাপ মাইক্রোব্যাকটেরিয়ামের যে বায়োফিল্ম তৈরি করে সেটা ব্রেকডাউন করতে সাহায্য করে। আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া overall inflammation, muscle pain, joint pain এগুলো কমাতে সাহায্য করে, ঠিক আছে। ফাইব্রোমাইলজিয়া রোগীরা এখানে অনেক বেনিফিট পায়, বিভিন্ন আর্থাইটিসের রোগীরা বেনিফিট পায়। এছাড়া বিভিন্ন স্কার টিস্যু বা অ্যাডহেশন, হ্যাঁ, অর্থাৎ অপারেশনের পরে যদি কোনো জায়গায় ভিতরে ইন্টেস্টাইনে বা অ্যাডহেশন হয়ে থাকে বা জয়েন্টে যদি মানে হয়তো জয়েন্টে একটা অপারেশন করলো কিন্তু জয়েন্টটা আর মুভ করতে পারছেন না, ওপেন করতে পারছেন না বা আগের অবস্থায় যাচ্ছে না, তো সেক্ষেত্রে ওই জায়গায় যে স্টিফনেস সেটা কমায়, স্কার টিস্যু প্রিভেন্ট করে। আর হচ্ছে আমাদের ইমিউন সিস্টেমকে এটা বুস্ট আপ করে, আমাদের হেলদিং হেলথ করে, আমাদের স্কিন হেলথ এনশিওর করে। আমাদের যাদের এক্সিমা, সোরিয়াসিস আছে, স্কিনে বিভিন্ন ধরনের মার্ক আছে, তো সেগুলো কমাতে সাহায্য করে, বিভিন্ন র্যাশে হেল্প করে। এছাড়া আমাদের সানবার্ন, সূর্যের আলোতে যে পোড়া দাগ সেটা কমাতে সাহায্য করে, আঁচিল বা মোল যেটা আছে সেটা কমাতে সাহায্য করে। আর চুলের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। চুলের ক্ষেত্রে এটা আমাদের স্পেশালি চোখের আইব্রোতে এটা অনেকেই ব্যবহার করে, চোখের আইব্রো যাদের পাতলা সেটা ব্যবহার করে, মাথার চুল গজাতে সাহায্য করে। এবং টোনেল ফাঙ্গাস, আমাদের পায়ের বুড়ো আঙ্গুলে যে ফাঙ্গাল ইনফেকশন হয়, এই জন্য নখকুনি পড়ে, আঙ্গুলগুলো হলুদ হয়ে যায়, বাজে গন্ধ আসে, সেগুলোকে ইমপ্রুভ করে, ফাঙ্গাল ইনফেকশন কমাতে সাহায্য করে। এছাড়া আমাদের রিল্যাক্সেশন করে ওভারঅল এবং ইমপ্রুভ স্লিপ কোয়ালিটি। আমাদের ওয়েট লস এবং ওয়াটার রিটেনশন যাদের আছে শরীরে পানি ধরে রাখে এটা কমায়, এবং আমাদের থাইরয়েডের হেল্প করে এবং স্পেশালি অটো ইমিউন থাইরয়েডের যে প্রবলেম, হাসিমোটো থাইরয়েডের, সেখানে হেল্প করে। তো এখানে আমরা আসলে খুব দ্রুত বলে গেলাম, কিন্তু অনেকগুলো সমস্যা এখান থেকে আমরা হেল্প করে। তো এটা আমাদের খুব এই জন্য ব্যবহার করতে হয়। তো এটা আমরা কীভাবে ব্যবহার করব, আসুন আমরা এখন প্র্যাকটিক্যালি এই জিনিসটা একটু দেখি। যে এটা একটি ক্যাস্টর অয়েল প্যাক, এটা আপনার অনলাইন দেশের বাইরে থেকে বাইরেই পাওয়া যায়, বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, অ্যামাজন বা এসে পাবেন। তো এটার ক্যাস্টর অয়েল প্যাক বাইরের দিকে ওয়াটারপ্রুফ, এখানে একটা চেন দেওয়া আছে, এখানে আপনি চাইলে হট ব্যাগ কিছু রাখতে পারেন। হট ব্যাগ হট ব্যাগ রাখলে ভিতরে গরমটা আপনার আসবে, যাদের প্রয়োজন হবে বা অনেক সময় হট কম্প্রেশন দরকার হয়। তো এখানে যেটা করতে হবে, এই পাশটা হচ্ছে আপনার castor oil দিতে হবে। তো castor oil হচ্ছে অর্গানিক ক্যাস্টর অয়েলটা ব্যবহার করতে হবে, organic cold press castor oil. এটা হচ্ছে আপনার দুই টেবিল চামচ সর্বোচ্চ দিতে পারেন। মাঝখানে যদি আমি জাস্ট এখন দেখাচ্ছি না কারণ এটা স্টেইন হবে, দুই টেবিল চামচ যদি আমরা এখানে দেই, দিয়ে একটু আপনার ভাঁজ করবেন, ভাঁজ করে একটু ম্যাসেজ করলে এটা ভালো মতো মিক্স মিক্সিং হয়ে যাবে। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার লিভার রিজিয়ন, আমাদের লিভার তো ডান পাশে থাকে, তো লিভার ডিটক্সি ডিটক্সিফিকেশনের জন্য আপনারা জাস্ট এইভাবে লিভারের রিজিয়নে এটা লাগাবেন এবং আপনার এখানে ব্যান্ড আছে, এটা দিয়ে আপনি এটা ফিক্সড করে রাখবেন। হ্যাঁ, তো রাতের বেলা আপনার এটা শোয়ার আগে দিয়ে এটা লাগিয়ে শুয়ে পড়লে আপনার সারা রাত ধরে এটা ডিটক্সিফিকেশন হবে। সকালে আপনার খুব ফ্রেশ একটি খুব এনার্জেটিক অবস্থায় আপনার ঘুম থেকে উঠবে এবং শরীর অনেক রিল্যাক্স লাগবে। এছাড়া আপনার অন্যান্য জয়েন্টে আপনি দিতে পারেন, আপনার হাঁটুতে ব্যথা হাঁটুতে দিতে পারেন, পেলভিক রিজিয়নে হলে আপনার মহিলাদের ক্ষেত্রে কোমরের সামনের দিকে দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার চেস্টে বুকে দিতে পারেন যাদের ব্রেস্টের সিস্ট আছে, ঠিক আছে। তো এটা বিভিন্ন জায়গায় দেওয়া যায়, ইভেন থাইরয়েড গ্ল্যান্ডের উপরে দেওয়া যায়, তো এটা জয়েন্টের উপরে দেওয়া যায়। তো এটা আপনার লোকালি আপনার এটাকে হেল্প করবে, অর্থাৎ যেখানে যেখানে প্রবলেম সে জায়গাগুলোতে এই ক্যাস্টর অয়েল প্যাকটা ইম্পর্টেন্ট। এটা সাধারণত এক থেকে দুই ঘন্টা দিলে দেওয়া যায়। এছাড়া আপনার সারা রাত ধরে লিভারের উপরে দিলে লিভারকে ডিটক্সিফাই করে, আর কীভাবে করে সেটা তো আমি থিওরিটিক্যাল আলোচনা করেছি। তো আশা করি এই ন্যাচারাল ওয়েটা আপনাদের কাজে লাগবে এবং এটা সংগ্রহ করতে গেলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা ন্যাচারাল ওয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং এটা ন্যাচারাল ট্রিটমেন্ট, সো এটা কোনো সাইড ইফেক্ট নেই। আর সবচেয়ে বড় কথা, এখানে একটা জিনিস সতর্ক থাকতে হবে যে আমাদের প্রেগনেন্ট অবস্থা আমরা এটা ব্যবহার করবো না, ব্রেস্ট ফিডিং মারা ব্যবহার করবো না, কারণ সেটা নিয়ে বিস্তর গবেষণা যেহেতু নেই সেটা আমরা ট্রাই করবো না। আর বাচ্চাদের ক্ষেত্রে আমরা এটা দিচ্ছি না, আমরা বারো বছরের নিচে দিচ্ছি না। আর হচ্ছে আপনার এটার আগে অনেক সময় অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, অনেকের castor oil একটু অ্যালার্জিক হতে পারে। তো সেক্ষেত্রে ক্যাস্টর অয়েলটা আগে স্কিনে এক ফোঁটা আপনি লাগিয়ে নেবেন। এক ফোঁটা লাগিয়ে আপনার যদি ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কোনো অ্যালার্জিক রিয়াকশান না হয়, দেন আপনি বুঝতে পারছেন যে আপনি ক্যাস্টর অয়েলটাতে কোনো অ্যালার্জিক রিয়াকশান নেই, ইন that case আপনি এটা ব্যবহার করবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।